দর্শক, চলে আসলাম ঢাকা কাওরান বাজার, সেই পাইকারি মাছের বাজারে মাসুদ ভাইয়ের, যেখানে পাইকারি শৈল, মাগুর, শিং বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়ে থাকে পাইকারি দামে।
সাতশো টাকা
আপনারা যারা পাইকারি দামে মাছ কিনতে চান সকাল সাতটায় চলে আসতে হবে, ছয়টা সাতটার দিকে চলে আসতে হবে ঢাকা কাওরান বাজারে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পঞ্চাশ
মাসুদ ভাই
পঞ্চাশ ষাট সাতশো বিশ।
নিলামে বিক্রি হচ্ছে এখানে মাছ,
হ্যাঁ, ভালোবাসা রে। সাতশো বিশ, দশ বিশ নাই জোড়াবাদি, দশ টাকা, বিশ টাকার দাম, বিশ টাকার দাম নাই, বিশ নাই, বিশ বিশ টাকা মুরব্বী।
কত কইছো ভাই? ছয়শো কয় বিশ টাকা কার দাম?
তিরিশ তিরিশ পঞ্চাশ
ছয়শো টাকা বিশ টাকার দাম ভাই, আটশো বিশ টাকা,
ছয়শো টাকায় বিক্রি হচ্ছে বাইং মাছ প্রতি কেজি।
পঞ্চাশ
ছয়শো কয়, ছয়শো টাকা বিশ টাকার দাম, কার দাম বিশ টাকা, কার দাম বিশ টাকা।
পঞ্চাশ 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 পঞ্চাশ। এই শামসু দয়াময় সাত আট কেজি দুইশো, দয়াময় সাতশো পঞ্চাশ লেখ, সাতশো তিরিশ এই সাতশো দশ টাকা লেখ, যাও সাতশো টাকা লেখ,
সাতশো পঞ্চাশ টাকা কেজিতে পাইকারি দামে বিক্রি হয়েছে বড় শৈল। দেখি আমাদের সাথেই থাকুন।
একটু টান দিন।
এই এই এই
চারশো কয়, পঞ্চাশ আগে কেনা, পাঁচশো টাকা ভিট, পাঁচশো বিশ, সত্তর টাকা, পাঁচশো টাকা ভিট, পাঁচশো টাকা ভিট, সত্তর টাকা কই, সত্তর টাকা কই। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা আমারই, এটা আরো বড় ড্রাম।
আমারটা আমরা কান্দি নাই,
আচ্ছা দেখছি, লেভেল লেভেল। এই তো ড্রাম নিছ
কেউ নেছে মনে হয় ডেরাম আনাল যাইবি কই ডেরাম তো হেটাই।
পালা।
আছে চারশো টাকা, আছে চারশো টাকা, নাই চারশো, নাই নাই চারশো, নাই চারশো, নাই নাই সত্তর। ছয় কেজি পাঁচশো গ্রাম মাছ নেবো।
বলল বলল বলল
ছয় কেজি পাঁচশো।
নাসির ভাই এভারিস লবি, এভারিস এভারিস লবি, এভারিস।
পাঁচশো ষাট।
রুমন ভাই।
এই সৈয়দপুরের চিংড়ি দিতে পারবি আনোয়ারের?
কি চলবো
এই দেন, এই সেই চলবে না
না ভাই,
তো। তো
ওই আলমাস লক্ষ টাকা।
বেটা দুই লাখ টাকা লস হয়েছে।
ওই ওই তাজো একটা বড় দিস তো।
ওই মিনি কাল লাগে রে, এই যে আবার এসছি, এই যে লো, এই বড় মিনি কাল লাগে, এই যে বড় মিনি কাল লাগে, এই যে বড় মিনি কাল লাগে।
বাড়ি দিও, বাড়ি
ওই বাড়ি
খালি বাজারে বেশি না, আমার স্ট্যান্ডার্ড খবর কই কই বাজার।
ফালা ফালা ফালা
হ্যাঁ বুঝো, বেনি নাও।
ভাই জালি দেন।
হ্যাঁ তো মাছ আমি ভাঙ্গা দিচ্ছি, মাছ আমি ভাঙ্গা দিচ্ছি
এই দুই জালি মাছ দে
দেবো। আরে মেয়ে কি প্যাকেট নাই ভাই, এমনি এমনি আছে আমার কাছে, আর নাই প্যাকেট, এই একটা প্যাকেট
ভাই। ক্যারেটটা লন ভাই, ক্যারেটটা, ক্যারেট
দেবো।
আর আগে না আগে না আর উঠেন না, আর উঠেন না।
দিদি আমি করা। আরে এটা কয় কেজি মাছ? দেখছো মাছ একবারে আয়নার মতো জকজক করবে মাছ।
দাও, মাছ দাও,
কত ভাইয়া, কত?
মাছ দাও জালি
এই চাচা শুনলো
সব করে লয়ে যান, দরের দর ফালাই দেবে।
একদম নয়শো,
এই দুইটা কত কইছো ভাই? এই দুইটা কত? সব তুই দেখ মাছ, তুই কি মাছ দেখছ? কি মাছ এটি?
চারশো, চারশো,
দেখি,
আড়াইশো।
এই দেখি ভাই, জানুন সবাই
এই ডাল, এই ডাল
মাছ আছে নি?
তিনশো আগে রুমান। হ্যাঁ এটা সরাইতে কইছি,
নাই তো, খালি তো ভাই। কোলের মাছ ঢালছে।
তিনশো কইছে, এটা মান দিত কো
এই শান্ত, এই তোরা
তিনশো কয়। বিশ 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 বিশ।
বিশ টাকা কইছো, বিশ টাকা কয়। দেশি টাকি মাছ, কেউ কয় ষাটি মাছ। তিনশো কুড়ি কয়, তিনশো কুড়ি কয়, তিনশো কুড়ি কয়, তিরিশ কার দাম, তিনশো কুড়ি কয়, তিরিশ কার দাম, তিরিশ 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 তিরিশ, তিনশো কুড়ি টাকা। এই যে আওলাদ দশ টাকা এনে, তিনশো টাকা এনে, তিরিশ কার দাম, তিরিশ তিরিশ, এই তেইশ কেজি পাঁচশো লেখ, বাইশ কেজি লেখ।
এটা বাজু, এটা বাজু। হ্যাঁ, বাইশ কেজি মাছ নেবো, বাইশ কেজি।
এ ঝুল খাবি। এই নয়ন নিচে ডেরম আছে, এই যে বিশ টাকা এনে নয়ন তিনশো বিশ, ডাইরেক্ট বিশ লেখ, এই তিরিশ লেখ।
এ নয়ন
রুমান সবটি তিনশো করে দাম।
এটা কি
এই সবটি তিনশো, সবটি তিনশো বেটে দে।
বেড়া বুকবো, বেড়া তো এই করে বেড়া তোর বুঝ আমি পাইবা পঞ্চাশ টাকা নিত মাছ।
এই আবার লেখ আওলাদ দুই কেজি তিনশো। চলবো ভাই, হ্যাঁ
এই সাতশো টাকা মাছ লিও বসে ওরে।
দেড়শো টাকা কেজি।
পাঠাবো মাছ।